আরো কিছু আল্লাহ আপনার কিছু করতে পারে কিনা আপনার জন্য, ঠিক আছে ভাই? আর দোয়া করি আপনার বাবার জন্য, আল্লাহ আপনার বাবার সুস্থ করুক।
আসসালামু আলাইকুম। আপনাদের দোয়া, ভালোবাসা ও সহযোগিতায় ক্যান্সার রোগে আক্রান্ত এক বাবার ওষুধ কেনার জন্য কিছু টাকা তার ছেলের হাতে তুলে দিলাম। ভাইটা তার পরিবারের একমাত্র সন্তান, যাকে এই বয়সে বহন করতে হচ্ছে সংসার এবং তার বাবার চিকিৎসা খরচ। আসলে বাবা নামক বটগাছটা যখন মাথা থেকে সরে যায় না, তখন বোঝা যায় দুনিয়াটা কত কঠিন।
এখন আপনার আব্বার কি অবস্থা এখন?
এই এখন ব্যথা।
ইয়া, এ তো ক্যান্সার সমস্যা না? এখন ঢাকায় বাড়ি নিয়েছেন না?
বাড়িতে নিয়ে এসেছি।
ও আচ্ছা।
ওষুধের উপর চলতেছে।
যাক, তাহলে এই অবস্থা। আর যা দিছি আর দেখি আরও কিছু আল্লাহ আপনার কিছু করতে পারে কিনা আপনার জন্য, ঠিক আছে ভাই? আর দোয়া করি আপনার বাবার জন্য, আল্লাহ আপনার বাবার সুস্থ করুক। আর এই আমার বাইরে আর কি বাবার ক্যান্সার হয়েছে তো, তাই আমার যারা বন্ধু বান্ধব যারা দিচ্ছেন টাকা, তো আপনাদের টাকাই বাইরে পৌঁছে দিলাম।
আপনাদের সামর্থ্য অনুযায়ী যদি এই ভাইটার একটু পাশে থাকেন তার বাবার একটু ওষুধ কেনার জন্য, হয়তো এই ভাইটার জন্য বড় একটা সাপোর্ট হবে। তার বাবার জন্য দোয়া করবেন যাতে আল্লাহ তাকে সুস্থ করে।
ঠিক আছে, আল্লাহ হাফেজ।